Hello everyone, I am Mehak Mondal from India. ইংরেজি শেখার পথকে সহজ ও আনন্দময় করে তুলতে আমরা নিয়ে এসেছি Collegiate Publications এর জনপ্রিয় বইসমূহ, যা স্কুল থেকে শুরু করে কলেজ, এমনকি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছাত্রছাত্রীদের কাছেও একান্ত প্রয়োজনীয়। এই বইগুলি এমনভাবে সাজানো হয়েছে যাতে grammar, writing, translation, composition, letter, application, fillintheblanks সব কিছুই এক জায়গায় সহজভাবে শেখা যায়। প্রতিটি বইতে রয়েছে পরীক্ষাভিত্তিক Model Question, গুরুত্বপূর্ণ Rules এবং শত শত উদাহরণ, যা ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাসী করে তুলবে। যারা SSC, HSC, Degree, Honours, BCS কিংবা অন্য যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই বইগুলি নিঃসন্দেহে সেরা সহচর। তাহলে আর দেরি না করে চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।